কত মালদিয়া আইলো আর কত মালদিয়া গেল, কিন্তু কোন মালদিয়া আজ পর্যন্ত আমার বিরুদ্ধে কথা কইল না। এই যে একজন মালদিয়া আব্দুল কাদের, তার নাম আব্দুল কাদের, গ্রাম ডাঙ্গি তার বাড়ি। আব্দুল কাদের অনেক বড় একজন ভালো একজন সন্তান। নাভির উপরে বুকের উপর হাত বাঁধত, এখন সে আব্দুল কাদের নাভির নিচে হাত বাঁধে, নাভি বরাবর হাত বাঁধে। আব্দুল কাদের এখন ডুকরে ডুকরে কান্দে আর বলে, আমি আমার মাওলাকে ঠিক মতো চিনতে পারি নাই। আমি তারে মাঝে মাঝে ডাক দিই, বলি কেন কবুল হবে না? কিন্তু নবীর তরিকা, এই তরিকায় চলতে গেলে অনেক কষ্ট আছে রে বাজান। তুমি ভালো আলেম হও আর তারপর তোমার সন্তানদেরকে ভালো আলেম তৈরি করবা। তুমি ভালো আলেম হও, তারপর তোমার গ্রামবাসীদেরকে এলেমের দাওয়াত দিবা। আব্দুল কাদের এক এক করে হাফেজ হয়ে গেল। আব্দুল কাদের এবার মুফতি শেষ করলো। আব্দুল কাদের এবার বলতেছে, আমি কি করব? আমি তারে বললাম, বিবাহ শাদী কইরা তারপর একটা মাদ্রাসার খেদমত করো, দেখবা তোমার জীবনটা ধন্য জীবন হয়ে যাবে। আব্দুল কাদের, তুমি এমন একটা জীবন কায়েম করো, তোমার জীবনটা যেন আব্দুল কাদের জিলানির মতোই হয়ে যায়। এখন সে বলছে, ইনশাআল্লাহ তাআলা আমি আর পিছনের জিন্দেগিতে ফিরে যেতে চাই না। আমি হানাফি মাযহাবের মধ্যে বহুত বড় একজন বিজ্ঞ আলেম হইতে চাই।